কোনো কারণ ছাড়াই তাহেরী সাহেবকে ভণ্ড বলে, বিদাতি বলে বলে তার বিরুদ্ধে একটা বানোয়াট মন গড়া মামলা দায়ের করছে। প্রিয় ভাই আমার, এই জন্য বলছি কথাগুলি মাঝখানে ঢুকাইলাম এই কারণেই, অনেকে বিদাতের ভয় দেখায় আতঙ্কিত করে যে এটা করা যাবে না, ওটা করা যাবে না, পীরের কাছে যাওয়া যাবে না, ভণ্ডামি, মাজারে যাওয়া যাবে না, মাজার পূজা করা যাবে না, বিভিন্ন ধরনের কথা বলে আমাদেরকে আতঙ্কিত করে। আল্লামা মুফতি গিয়াস_উদ্দিন_তাহেরি সুন্নি জামাতের আলেম, ঠিক কিনা বলেন? কোনো কারণ ছাড়াই তাহেরী সাহেবকে ভণ্ড বলে, বিদাতি বলে বলে তার বিরুদ্ধে একটা বানোয়াট মন গড়া মামলা দায়ের করছে। মাহফিল কমিটি পারমিশন নেয় না, এটা কি মাহফিলের বক্তা দায়ী? এটা তো কমিটির কাছে না, তারা প্রশাসন গিয়ে বলবে পারমিশন যারা মাহফিল করছেন কেন? বক্তা হলো গেস্ট, অতিথি, মেহমান, তার বিরুদ্ধে মামলা। বোঝা যাচ্ছে পায়ে পাড়া দিয়ে ঝগড়া চলছে। সুন্নি জামাতের কোন আলেমের বিরুদ্ধে কোন ষড়যন্ত্র হলে সারা বাংলাদেশে 64 জেলায় সিংহের গর্জন দিয়ে প্রতিরোধ করা হবে। এই বাংলাদেশ নবীর দুশ্মনের দেশ না, ওয়াহাবি খারিজিদের দেশ না, এই বাংলাদেশ বাবা শাহজালালের দেশ, শাহ মাখদুমের দেশ, শাহ আলী বাগদাদির দেশ, খাজা খান জাহান আলীর দেশ। এই দেশ সুন্নি জামাতের দেশ। পাইকারি মামলা দিয়ে সুন্নি আলেমদেরকে হয়রানি করবা চলবে? সুন্নিদেরকে খেপাবেন না, সুন্নিরা শান্তিপ্রিয়। আপনারা কি চাইতেছেন আমরা বুঝি। আমরা ভাত খাইয়া বড় হইছি, সুন্নিরা না খাইয়া বড় হইছে না। সুন্নিরা খাইয়া এবং মানুষের খাওয়াইয়া বড় হইছে, আর ওয়াহাবিরা সারা বছর পরের বাড়ি খাইয়া বড় হইছে। তাদের সে জ্ঞান আকল আমাদের একটু হইলেও বেশি আছে, কিন্তু মৌচাকে ঢিল মারলে এই ঢিল মারার শেষ পরিণতিটা ভালো হবে। এজন্য বলছি, শুধু গিয়াস_উদ্দিন_তাহেরি সাহেব না, যে কোনো সুন্নি আলেমের ব্যাপারে আমরা সমস্ত সুন্নি জনতা ঐক্যবদ্ধ আছি। আছি না নাই? জোরে বলেন, আছি না নাই? কি একটা কঠিন অবস্থা চলতেছে। হ্যাঁ, ইজতেমার ময়দানে বেশ কয়েকটা মানুষ মারা গেছে। কই এখন তো প্রশাসন বাদী হইয়া মামলা করে না, কোন প্রশাসন বাদী হইয়া তাদের বিরুদ্ধে মামলা করে না। হুদাই সুন্নি আলেম পারমিশন ছাড়া মাহফিল, ওয়াহাবিরা পারমিশন ছাড়া মাহফিল করতে পারলে সুন্নি আলেমরা কেন পারমিশন নিতে হবে? আল্লাহর কোরআনের কথা, রাসূলের হাদিসের কথা, ইসলামের কথা আলেমরা বলবে, এখানে আবার পারমিশন কেন? এটা নিরাপত্তার ব্যবস্থা আপনারা করবেন, আমরা যেন ধর্মের কথা বলতে পারি। খুব মনের কষ্টে কথাটা আপনাদের সাথে শেয়ার করলাম। কথা না বললে একেবারেই সমস্যা। সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে। পীর যার যার, সুন্নিয়ত সবার। শহীদ আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহির কথা মনে আছে? এরা তো ঘুমাই গেছে গা। আছে।
এই জন্য আমার অনুরোধ, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। আর রাজনৈতিক কোনো কোন্দল সুন্নি জামাতের ভিতরে ঢোকাবেন না। সুন্নিদের পরিচয় তারা সুন্নি। আপনি বিএনপি করেন অসুবিধা নাই, আপনি জাতীয় পার্টি করেন অসুবিধা নাই, আপনি আওয়ামী লীগ করেন আপনার ব্যাপার, কোনো সমস্যা নাই, যার যার ব্যাপার এটা। কিন্তু আমরা যারা আকীদায়ে সুন্নি, আমরা কোনো রাজনৈতিক পরিচয়ে সুন্নি না, আমরা নবীর মহব্বতে সুন্নি। সুন্নিদের পরিচয় শুধু সুন্নি, কথা ঠিক কিনা বলেন? কোন রাজনৈতিক কোন্দল নিয়ে সুন্নিদের নিয়ে তালবাহানা করার সুযোগ নাই। আমরা ঐক্যবদ্ধ আছি আলহামদুলিল্লাহ। গ্রেফতার করার আগেই, তাহেরী সাহেবকে অ্যারেস্ট করার আগে বাংলাদেশের সুন্নি জমাতা সতর্ক হয়ে গেছে। আর অ্যারেস্ট হলে কি অবস্থা হবে?
দ্বিতীয় কারবালা হয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, দ্বিতীয় কারবালা হয়ে যাবো কইতেছে, মাশাআল্লাহ।